প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা আসছি আবারও ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। দর্শক আজ এই হাটে আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আশা করি। তো আজকে ছাগলের বাজারে কি দাম যাচ্ছে, কি দামে বেচা বিক্রি চলতেছে, আমরা সেই তথ্যগুলাই দিব আপনাদেরকে। তো আমরা দেখি এদিকে এটা বিক্রি হলো, কত বলতেছে দাম?
এখন টাকা ছাগলটা নিয়ে মোর টাকার দরকার, আবার সামনে হাটে আমি বেচিম, টাকার দরকার।
এ চাচা কত বলছে?
আর পাঁচ হাজার টাকা যদি মোক দাম না কয় তো মোক টাকার দরকার, মোক বেশি পাই। এখন তো দিব তুই হন। গত হাটে এটা টানাটানি করছিল, দেয় নাই
গত হাটে আমরা দেখছি চাচা হচ্ছে ছাগলটা কিনতে চাইছিল।
না।
হ্যাঁ, গত হাটে চাচা কত বলছিলেন?
আমি ছয়শো না সাতশো করেছিলাম, পাঁচ হাজার
আরে ছয় ছয় হাজার করে দেন, ছয় হাজার।
পাঁচ হাজার টাকা দাম দিবি?
রোল ভাই তিনটায় খাসি, এটার দাম কত যাচ্ছেন? সাড়ে নয়। কত বলে কাস্টমার? আট সাড়ে আট। কত হলে ছাড়বেন? নয় হলে ছাড়বেন। আর রোল ভাই এই পাশে যে জোড়াটা দেখতেছি এই দুটো একুশ, কত বলতেছে ভাই? আঠারো, সাড়ে আঠারো। কত হলে বেচা বিক্রি করবেন? উনিশ হলে দিবেন? দর্শক শুনলেন, উনিশ হাজার হলে দিবে। ভাই বয়স কি? দুই দাঁত করে। ওজন আনুমানিক কেমন আসবে? বারো কেজি করে আসবে। দর্শক শুনলেন, আনুমানিক বারো কেজি করে ওজন আসবে। আমরা এদিকে জাহাঙ্গীর ভাইকে দেখতেছি, তো আমরা একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলি। জাহাঙ্গীর ভাই এই খাসিগুলো কেমন দাম রাখছেন?
বারো হাজার করে ভাই
বারো হাজার করে পিস।
পিস।
দাম তো বেশি যাচ্ছেন।
না ভাই, ওজন আছে।
ওজন কতটুকু করে ওজন আছে ভাই? ভাই আপনি তো কষাই, তা আপনি তো মাংস কাটেন, খাসিরগুলো নিজে কাটবেন, তো এই দুটো আনুমানিক ওজন কেমন হবে একবারে ফিক্স ওজন? একুশ কেজি। একুশ কেজি ফিক্স ওজন হবে। দাম চাচ্ছেন কত এই জোড়াটা? চব্বিশ হাজার। তাই কেজি কত করে পড়বে ভাই?
বেচা বিক্রির দাম কত বলছে? আঠারো বলছে। কত হলে ছাড়বেন? বিশ। দর্শক শুনলেন, আঠারো পর্যন্ত দাম বলছে। বয়স দুই দুই দাঁত করে। আর এটার বয়স? এটাও দুই দাঁত। দর্শক শুনলেন, এটারও বয়স দুই দাঁত। চলুন আমরা এদিকে একটা গারল দেখতেছি, তো আমরা একটু কথা বলি গারলটার দাম কেমন চাই। চাচা, এই গারলটার দাম কত যাচ্ছেন? দশ চাচ্ছেন। কত বলে?
সাত সাড়ে সাত বলতে
সাত সাড়ে সাত। কত হলে বেচবেন? সাড়ে আট হলে বেচবেন। হালুয়ান। দর্শক শুনলেন, গারলের হালুয়ান সাড়ে সাত, আট হলে বেচবেন নাকি? আট হলে বেচবে। তো আমরা এদিকে দেখতেছি দুটা খাসি বাচ্চা করজ জাতের। আমরা একটু কথা বলি, এই দুটা কত যাচ্ছে? এই দুটোর দাম কত যাচ্ছেন ভাই?
এ দুটো দাম যদি বারো হাজার।
দুটা বারো হাজার। ওইটা একটু উঠান তো,
ওইটাও খাসি হবে।
এটাও খাসি। দুটা বারো দাম চাচ্ছেন, কত বলে?
দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো। কত হলে বেচবেন?
এগারো হাজার টাকা লে দিব।
এগারো হাজার হলে দিবেন। দর্শক শুনুন,
আর যা না আনবে তার কপালে দুঃখ আছে।
এগারো হাজার হলে এই জোড়াটা দিবে।
আর যা না আনবে ওর কপালে দুঃখ আছে, কাটাকাটি চক্কর খায়।
যারা নিবে না ওদের কবলে দুঃখ।
জি জি।
চাচা, এটা পাঠা কি মা বাচ্চা? কত দাম চাচ্ছেন? সাড়ে চার হাজার। দর্শক শুনলেন, এই মা বাচ্চা সাড়ে চার হাজার দাম চাচ্ছে। কত বলছে চাচা? পঁয়ত্রিশশো বলে। কত হলে বেচবেন? চার হাজার। দর্শক শুনলেন, চার হাজার টাকা হলে কিন্তু মা বাচ্চাটা সেল করবে। আমরা এদিকে দেখতেছি আজগর ভাইকে, তো আমরা একটু কথা বলবো আজগর ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই কাস্টমার নাই, কাস্টমার নাই,
কাস্টমার নাই? আছে কি ভাই?
কোনো কাস্টমার নাই।
কোনো কাস্টমার নাই। খাসি কয়টা বেচছেন?
চারটা বেচছি, চারটা
একটা, চারটা, তাহলে তো ভালোই বেচছেন। এই দুটো কত যাচ্ছেন জোড়াটা?
তাহলে বারো করে চার্জ,
বারো করে চাচ্ছেন, কত বলে?
এগারো করে কর,
এগারো করে বলে। বারো করে ছাড়া দিবেন না নাকি? বয়স কি এগুলো?
দুই হাজার করে
ওজন কেমন আসবে ভাই?
তেরো কেজি চোদ্দ কেজি,
তেরো চোদ্দো, সাতাইশ কেজি আসবে। সাতাইশ কেজি চব্বিশ হাজার হলে দিবেন। আর এই পাশেরটা ভাই
ওই দশ কয়।
দশ বলে।
হ্যাঁ, চার দাঁত
এটা বয়স কি? চার দাঁত। এটা ওজন কেমন আসবে আনুমানিক?
বারো কেজি হবে,
বারো কেজি। এটা কত হলে ছাড়বেন?
এগারো।
এগারো হলে ছাড়বেন। দর্শক শুনলেন, এটা এগারো হলে ছাড়বে। আমরা এদিকে আরও এক জোড়া দেখতেছি, তো আমরা একটু কথা বলি। এই জোড়াটা কত যাচ্ছেন? বাইশ হাজার। কত বলে কাস্টমার? সতেরো বলে। কত হলে ছাড়বেন? আঠারো, সাড়ে আঠারো। দর্শক শুনলেন, আঠারো সাড়ে আঠারো হাজার হলে এই জোড়াটা ছাড়বে। তো আমরা এদিকে দেখতেছি আরও কিছু, তো আমরা একটু কথা বলি এই হালুয়ানটা কেমন দাম চাচ্ছে। আসলে আপনারা দেখলে কিন্তু মনে করবেন খাসি, কিন্তু এটা হালুয়ান। চাচা, এই হালুয়ানটার দাম কত যাচ্ছেন? সাড়ে বারো। কত বলে কাস্টমার? দশ সাড়ে নয়। কত হলে বেচা বিক্রি করবেন? এগারো হলে বেচবেন। দর্শক শুনলেন, এগারো হাজার হলে বেচবে। চাচা, এটা কি হালুয়ান? কত দাম চাচ্ছেন? সাড়ে পাঁচ। কত বলে কাস্টমার?
চার হাজার পঁয়ত্রিশশো বলে, আটত্রিশশো বলে। কত হলে বেচবেন? কত হলে দিবেন চাচা? পাঁচ হাজার হলে দিবে। দর্শক শুনলেন, পাঁচ হাজার হলে দিবে। ভাই এটার দাম কত যাচ্ছ? ছয়। কত বলে কাস্টমার? পাঁচ বলছে। খাসি না হালুয়ান? খাসি। কত হলে ছাড়বা? এক দুশো কম বেশ। দর্শক শুনলেন, এক দুশো কম বেশ হলে কিন্তু ছাড়বে। পাঁচ হাজার বলছে, সাড়ে পাঁচ হলে দিবে। আমরা এদিকে দেখতেছি আরো কিছু, তো আমরা একটু কথা বলি। এগুলো কি সব খাসি না হালুয়ান? সব খাসি। কোনটার দাম কেমন?
এগুলোর দাম হলো পাঁচ পাঁচ,
এটার দাম পাঁচ হাজার, আর এগুলো সব চার করে।
আর এটা চার করে।
দর্শক শুনলেন, এই বড়টার দাম পাঁচ হাজার আর এগুলো সব চার হাজার করে দাম চাচ্ছে। কত করে বলে কাস্টমার? বলে নাই। দর্শক শুনলেন, এখনও দাম বলে নাই। এটা কি খাসি না হালুয়ান? এই যে এটা, এটা খাসি। কত চাচ্ছেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। কত হলে বেচবেন? সাড়ে পাঁচ। দর্শক শুনলেন, সাড়ে পাঁচ হলে বেচবে। তো আমরা একটু সামনে যাই, সামনে যাই আরো কিছু দাম জানাই আপনাদেরকে। কত হলো এটা? বিয়াল্লিশশো।
One by one by one.
আমরা এদিকে দেখতেছি একটা কোরস, তো আমরা একটু কথা বলি এটার দাম কত যাচ্ছে। ভাই এটার দাম কত যাচ্ছে? বারো হাজার। কত বলছে কাস্টমার? সাড়ে নয় বলছে, দাও নাই। কত হলে দিবা? দশের উপরে। দর্শক শুনলেন, দশের উপরে হলে কিন্তু এই ছাগলটি দিবে। তো আমরা এদিকে দেখতেছি আরও কিছু বাচ্চা, তো আমরা একটু কথা বলবো এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে আর কেমন দামে বেচা বিক্রি চলতেছে আজকে এই হাটে। আমরা কিন্তু সেই তথ্যগুলাই দিচ্ছি আপনাদেরকে। এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন ভাই পার পিস?
সাড়ে চার, তিন, পাঁচ, চার,
সাড়ে ওই দুইটা দশ পাঁচ করে, আর এগুলো সাড়ে তিন করে,
সাড়ে তিন, চার।
সাড়ে তিন চার। দর্শক শুনলেন, সাড়ে তিন চার হাজার করে এগুলো পিস চাচ্ছে, আর ওই জায়গাটা যাচ্ছে পাঁচ হাজার। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।